বাসায় আপনি এখানে কতদিন থেকে ছাগল লালন পালন করতেছেন আর ছাগলগুলো কি কি খাওয়ান আর কি কি ট্রিটমেন্ট দিয়ে থাকেন, এই বিষয়ে যদি কথা বলতেন আমাদের সাথে।
আমি বাসায় তো ছাগল এখানে আসার পর থেকে কয়েক বছর যাবত আমি ছাগল পুষি। মানে দেখা যাচ্ছে আমার তো সবসময় কাজ থাকে না, কিছু টাইম বর্ডার, কিছু টাইম ইন্ডিয়াতে থাকতে হয়, আর কিছু টাইম কেনাকাটার সময় বিভিন্ন জায়গায় যাইতে হয়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এই বাদ বাকি সময়টা আমার ফ্রি টাইম কাটে, তো এই জন্য ছাগল রাখি। আর এই ছাগলগুলা দেখা যাচ্ছে যে আমি প্লাস আপনার ভাবি সবাই মিলেই দেখাশোনা করা হয়, বুঝছেন।
হুম হুম। আচ্ছা।
যাই হোক, ছাগল সবসময় থাকে কিছু আল্লাহর রহমতে। আর আমার ছাগল এক ভাই ট্রিটমেন্ট বলতে আমি তো 6 মাস পর পর পিপিআর প্রতিষেধকটা করে দিই, কৃমিনাশক ট্যাবলেট খাওয়াই।
আচ্ছা।
আর দেখা যাচ্ছে যে যদি মুখের রুচি কম হয়, মুখের রুচি কম হলে জিঙ্ক কেয়ার সিরাপটা আমি প্রত্যেকটা বড় ছাগলকে 15 মিলি করে খাওয়াই প্রত্যেক দিন, দিনে একবার।
হুম হুম। আচ্ছা।
আর ওই রুচির ওই সিরাপটা খাওয়ালে পরে কিছুদিন গেলে এমনিই মনে করেন রুচি এসে যায় মুখে। আর আমি ভুসিটা খাওয়াই, ভুসির সাথে খ্যার, তারপরে হচ্ছে আপনার অ্যাঙ্কারের খোসা, আর ওর সাথে দেখা যাচ্ছে কিছু লবণ পানি এসব মিশায় সুন্দর করে গরুক যেভাবে সুত্তা খাওয়ানো হয় ওইভাবে খাওয়ানো হয় এদেরকে। এর কোনো টেনশন নেই। আমার বাসায় দেখছেন তো ওই যে একটা বাচ্চা, এক মাস বয়সের বাচ্চাটার কেবল 1 মাস অনলি।
হুম হুম হুম।
আবার এই যে এই দুই বাচ্চা দেখেন কত সুন্দর বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে। এই দুই বাচ্চার মা হচ্ছে এই যে এটা, এই লাল ছাগল, এটা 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 হচ্ছে ওর মা।
এইটা না?
হ্যাঁ, বাচ্চা দুইটা কেবল 5 মাস 10 দিন বয়স, অথচ দুইটাই গরম হয়েছে, হিট আসছে।
আচ্ছা। হুম, হেঁটে আসছে।
হ্যাঁ, বীজ দিতে হবে দুটাই, তো আরো অনেক বড় হবে। এটা অনেক যত যত্ন নেবেন তত সুন্দর জিনিস হবে।
তো সম্মানিত দর্শক দেখেন যে রাজশাহীতেও ভাই ছাগল ফার্ম গড়ে তুলছেন উনি।
এখানে আমার ছোট জায়গা তো ভাই, এই জন্য অল্প কিছু ছাগল রাখি।
হুম হুম
আর আপনি সবাই জানেন আমার নাটোরের খামারে এখনো প্রায় 250 পিসের মতো ছাগল এবং দুম্বা রয়েছে, দুম্বাও আছে ছাগলও আছে।
হুম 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 হুম
তারপরে এর মাঝে আরো বিভিন্ন ধরনের কৃষি ফসল আদি করি আমরা, তারপরে ধরেন মাছ চাষ করি।
হুম। দেখলাম তো কালকে মৎস্য মৎস্য চাষ করে তুলছেন আপনি।
সব ধরনের ইয়ে করা হয় আর কি, বসে থাকি না ভাই, সব সময় পরিশ্রম করি, বুঝছেন।
হুম। মাছের প্রজেক্ট আপনার 3টা প্রজেক্ট কালকে দেখলাম।
এই দেখেন প্রত্যেকটা ছাগল, কোনো ছাগলে পেট খালি আছে?
হ্যাঁ। না।
প্রত্যেকটা ছাগলকে খুব যত্ন সহকারে খাওয়ানো হয়েছে আল্লাহর রহমতে, প্রত্যেকটা ছাগলকে। আর সুন্দর যত্ন সহকারে সবসময় পরিষ্কার রাখি আমরা, সবসময় জায়গা পরিষ্কার রাখি
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে অনেক খামারিরা লস খায়, তো ভাই আপনি কোনোবার কি লস খাইছেন?
আল্লাহর রহমতে। লস হয়তোবা আমরা প্রথম যখন না বুঝে কাজ করছি তখন লস খাইছি, মানে ছাগল সম্বন্ধে বোঝা অভিজ্ঞতা হওয়ার পর থেকে আমরা লস খাইনি।
হুম হুম
কারণ ছাগলের যত যত্ন নেবে, যত পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে রাখবে, আর জাত যে চিনে কিনবে আর সুস্থ সবল থামানো মাল কিনবে, সে কখনো ঠকবে না।
হুম হুম।
তা আমরা সুস্থ সবল থামানো মালও কিনি, প্লাস রানিং মালও কিনি।
আচ্ছা
রানিং মাল কিনি এই কারণে, কারণ আমাদের অভিজ্ঞতা আছে, রানিং মালটা নিয়ে এসে আমরা ট্রিটমেন্ট করে সুস্থ সবল করতে পারি।
আচ্ছা
এই জন্য সুস্থ সবল করে তারপরে বিক্রি করি। আর এই খামারে যে ছাগলগুলো দেখছেন এগুলো মানে বিক্রি করি না, বাসায় রাখার জন্য আর কি।
আচ্ছা।
তারপরেও দেখা যাচ্ছে আপনি অনেকেই জোর করে নিয়ে যায়, যেমন এই যে ছাগলের বাচ্চা দুইটা, একটা বাচ্চা নিয়ে গেছে এক বড় ভাই, মেয়ে বাচ্চাটা নিয়ে গেছে, পাঠির বাচ্চাটা নিয়ে গেছে, আর এটা পাঠার বাচ্চা।
হুম হুম। এই ছাগলের আরেকটা বাচ্চা নিয়ে গেছে না? হুম।
মেয়ে বাচ্চাটা দিয়ে দিছে আপনার 42,000 টাকা দেয়।
42,000।
হ্যাঁ, কেবল 3.5 মাস।
আচ্ছা
আবার ছাগল কিন্তু প্রেগনেন্ট হয়েছে, 15 দিন আগে বীজ দেওয়া হয়েছে ছাগলকে।
আচ্ছা।
আবার এই দেখেন, এই একটা গুজরি বাচ্চা, এই বাচ্চা ছোট বাচ্চা নিয়ে আসছিলাম আমি, আল্লাহর রহমতে বড় হয়ে গেছে এবং প্রায় 1.5 মাসের মতো হচ্ছে আবার প্রেগনেন্ট করছি, দাঁতেই না এখনো, প্রথম প্রেগনেন্ট, অনেক বড় হবে।
হুম হুম হুম। তো সম্মানিত দর্শক, আপনাদের আরো সামনে দেখানোর চেষ্টা করতেছি।
আবার এই দেখেন বিটল একটা বাচ্চা, কেবল 2 দাঁত, 3.5 মাসের প্রেগনেন্ট এটাও। আর এই যে গুজরি ছাগল দেখেন একটা, এটাও মোটামুটি 2.5 মাসের প্রেগনেন্ট, এর আগে একবার বাচ্চা
তো ভাই অনেক সময় যে খামারিরা লস খায়, ওটা কি কারণে লস খায়?
খামারেরা লস খায়, ওরা অযত্নে রাখে, ছাগলের দেখে শুনে রাখে না, খাবার ঠিক মতো খাওয়ায় না ওরা।
হুম
অনেকেই মনে করে ছাগলকে শুধু খ্যার খাওয়াই বাঁচি, তারপরে যে সাইলেন্স খাওয়ায় না, অনেকেই বলে সাইলেন্স খাওয়ায়, এগুলো সম্পূর্ণই ভুল মানুষের।
হুম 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 হুম
সাইলেন্স খাওয়া, খ্যার খাওয়া সবই খাওয়ান যাবো, মানে অল্প অল্প করে, হালকা অল্প করে। আর এদেরকে খাদ্য দিতে হবে ভালো, ভুসি দিতে হবে, পাতা দিতে হবে। আপনি যদি ভালো খাবার না দেন, শুধু যদি ফিরি ফিরি ছাগল পোষার চেষ্টা করেন, তার লাভের আশা করা লাগবে না, যত্ন দিতে হবে।
হুম হুম। তাহলে অবশ্যই লস হবে।
আর ঘাসের জমিন থাকলে ঘাস করে ঘাস দিলে খরচাটা কমে যাবে। হ্যাঁ, ঘাস, কাঁচা ঘাসের প্রচুর ভিটামিন, নেপিয়ার ঘাস হোক অথবা যে কোনো পাংচং ঘাস, যে কোনো ঘাস, ঘাস হলেই হলো।
হুম। ওটা কি নেপিয়ার ঘাস? হুম।
দেশি ঘাস, দেশি লতা জঙ্গল সবই খায় এরা।
সব ধরনের ঘাস খায়।
হ্যাঁ, এদের খাদ্যের কোনো ইয়ে নাই, সব খাবারই খায় এরা মোটামুটি।
তো ভাই এটা পিপিআর ভ্যাকসিনটা কতদিন পর দেওয়া লাগে?
6 মাস পর পর পিপিআর প্রতিষেধক করতে হয়, 6 মাস পর পর। আর তারপরে আর একটা কথা হচ্ছে, ছাগল যখন বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পরে দেখা যাচ্ছে আজকে বাচ্চা হলো, কাল সকালবেলায় মনে করেন টিটেনাস করতে হবে বাচ্চাকে, বাচ্চার মাকে।
ওটা ভ্যাকসিনটা কি আপনারা? হ্যাঁ। আচ্ছা।
তাছাড়া ভবিষ্যতে ওই বাচ্চা ধনুষ্টঙ্কার অথবা ওই বাচ্চা যে কোনো প্রতিবন্ধিতা হয়ে ওটা নষ্ট হয়ে যাবে, টিকবে না।
হুম
আমারও হয়েছে এরকম, আমি জানা সত্ত্বেও মানে অলসতা করে আগামীতে দুইটা বাচ্চাকে ওই কাজ করিনি, বাচ্চা দুইটা নষ্ট হয়ে গেছে পরে, জানা সত্ত্বেও।
হুম হুম
এই যে হরিয়ানা একটা ছাগল, এই ছাগলের আগে বাচ্চা হয়েছে দুইটা, বাচ্চা হওয়ার পর বাচ্চার দুধ খাওয়ানোর পর 2.5 লিটার পর্যন্ত দুধ দোয়াইছি।
হুম হুম
কিন্তু এই ছাগলের শুধু শিংটা মনে করেন পেঁচানো না, শিংটা মেলা শিং, কিন্তু হরিয়ানা, 100 হরিয়ানা, কানটাও একদম ওকে, একের কালারটাও ঠিক আছে এবং সবকিছু।
হুম হুম হুম
এটা প্রেগনেন্ট 3.5 মাস।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন যে হানান ভাই কিভাবে ছাগল লালন পালন করেন।
এই একটা ছাগল, এই দেখেন, এর একটা জিবলা ছাগল, জিবলা তোতা দেখেন।
উনি দীর্ঘদিন,
এই ছাগল, হ্যাঁ, এটার এ জিবলা বাই করেছে দেখছেন।
এটা জিবলা তোতা। হুম হুম হুম।
এর বাচ্চা হলো ওই দুইটা, ওই যে দুইটা দেখালাম যে হিট আসছে, ওই বাচ্চা। কিন্তু এই ছাগলেরও প্রচুর দুধ হয়, আবার এটাকে আপনি প্রেগনেন্ট করাইছি আল্লাহর রহমতে।
আচ্ছা ভাই, এই ছাগলগুলো এত দাম এত বেশি হয় কেন?
একটা উন্নত জাতের ছাগল, আর পার্সেন্টেজের উপরে প্লাস অনেক সৌন্দর্য আর অনেক বড় হয় এই কারণে।
হুম,
যত ভালো উন্নত জাত হবে তত তার দাম হবে।
মানে উন্নত জাতের। হ্যাঁ।
হ্যাঁ, এই উন্নত জাতের ছাগল এই কারণে এদের দাম বেশি, বুঝছেন। আর এরা দেশে বংশ বিস্তার করলে আমাদের দেশ থেকে ভবিষ্যতে অনেক অনেক কিছু আশা করা যায়।
হুম
আমাদের দেশে যদি আপনার মাংসের অত্যাধিক পরিমাণ উৎপন্ন করতে পারি আমরা, তাহলে বাহিরের রাষ্ট্রে আমাদের দেশ থেকে সাপ্লাই হবে, সবই হবে, সবকিছু হবে।
হুম হুম হুম। ছাগল।
যেমন আমরা বাহিরের রাষ্ট্র থেকে নিয়ে আসি, এরকম আমাদের দেশ থেকে বাইরের রাষ্ট্রের লোকজন নেওয়ার জন্য সবাই দেখা যাচ্ছে ভবিষ্যতে এ করবে, সরকারি পারমিশনে হয়তোবা ভবিষ্যতে এরকম কিছু একটা আর কি হবে।
তো হুম। তো সম্মানিত দর্শক, যিনি হানান সরকার ভাই, ওনার কাছে আপনারা সব ধরনের ছাগল অথবা দুম্বা, আপনারা গারল পেয়ে থাকবেন।
এই দেখেন একটা শিরোহী পাঠার বাচ্চা, বাচ্চাটা দেখেন কত সুন্দর, কেবল 7 মাস বয়স বাচ্চাটার, সুন্দর কত দেখছেন, শিরোহী বাচ্চা, এটা পাঠার বাচ্চা।
হুম হুম। তাহলে ভাইয়ের এই ফার্মে কয়টা ছাগল আছে?
এখানে এখন বর্তমানে আপনার 13 পিস আছে ছোট বড়, 13 পিস।
13 পিস ছাগল আছে। আর আপনার নাটোর গুরুদাসপুর ওইখানে তো কালকে দেখলাম, হ্যাঁ, ওইখানে অনেক ছাগল আছে আপনার।
ওখানে 200-র উপরে, প্রায় 250 পিসের কাছাকাছি।
তো সম্মানিত দর্শক, যারা ছাগল ক্রয় করতে চান অবশ্যই ভালো ট্রিটমেন্ট পেতে চান, তো হানান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তারপরেও আমার কিছু কথা, যে ভাইয়েরা আমাদের কাছে ছাগল নেবেন তাদের জন্য আমার একটা এ থাকবে যে আপনার কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার জন্য।
হুম, অবশ্যই।
ছাগলে কর বেকর প্লাস দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক কিছুই সমস্যার মুখে সম্মুখীন হন। আর যাদের টাকা পয়সা কম তারা দেখা যাচ্ছে ক্রস ছাগল দিয়ে শুরু করবেন।
হুম
ক্রস ছাগলও খুব ভালো, ক্রস ছাগল বাছাই করা হাই কোয়ালিটি বড় বড় ধাড়ি কিনবেন। কেউ চেষ্টা করবেন না যে ক্রস অথবা ক্রস বলতে ক্রসই যে 5-7 হাজার 10 হাজার টাকা দামের নেই, এরকম না। মিনিমাম ক্রস ছাগল কিনবেন 25,000 30,000 35,000 এরকম রেটে হাই কোয়ালিটি। যে ছাগলগুলোর ওজন আছে, দৈহিক ওজন আছে 40 KG, 35 KG, 45 KG, 50 KG, 60 KG ওজনেরও cross ছাগল আছে।
হুম হুম।
এরকম ক্রস ছাগল হাই কোয়ালিটি ছাগল কিনলে তাহলে আপনার হরিয়ানা পাঠা হোক, তোতাপুরি পাঠা হোক, যে পাঠাই দিবেন সেই পাঠার বীজই দেখা যাচ্ছে সিলেক্ট করবে, আর দেখা যাচ্ছে যে আপনার মোটামুটি 70 থেকে 80% পার্সেন্টেজ আসবে। আর 80% পার্সেন্টেজ আসলে ওই ক্রস যে বাচ্চার দাম হবে 15,000, আপনার দেখা যাচ্ছে ওই উন্নত বীজের জন্য ওর দাম আসবে মোটামুটি ধরলেন 25 থেকে 30,000 এরকম।
আচ্ছা, তো সম্মানিত দর্শক, যারা হানান সরকারের কাছ থেকে ছাগল অথবা দুম্বা আপনারা ক্রয় করতে চান, তো হানান ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। তো ভাই নাম্বারটা যদি দেন।
আমার একটাই নাম্বার 01721099173।
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, আবার আসবেন, আপনারাও দোয়া করেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন যে হানান ভাইয়ের এখানে সব ধরনের ছাগল আপনারা পেয়ে থাকেন, মেয়ে ছাগল অথবা মনে করেন যে পাঠা ছাগল পেয়ে থাকেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।